দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্টে বাংলাদেশের বিপক্ষে টস জিতে এখন ব্যাট করছে শ্রীলঙ্কা। এই মাত্র ব্যাট হাতে ওপেন করতে নেমেছেন দিমুথ করুণারত্নে আর উপুল থারাঙ্গা। বাংলাদেশের একাদশে ৩ পেসারের সঙ্গে রাখা হচ্ছে দুজন স্পিনারকে। ঘূর্ণি বলে সাকিবের সঙ্গে আছেন মেহেদী হাসান মিরাজ। আর অভিষেক সিরিজের ১.৫ বছর পর আবারও টেস্টে ফিরছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান।
You're well on the way to winning this test match.
তার পেস সঙ্গী হয়েছেন তাসকিন আহমেদ আর শুভাশিস রায়। বাদ পড়েছেন Sabbir Rahman, Taijul Islam, Mosaddek Hossain, Rubel Hossain O Kamrul Islam Rabbi.
Big time now for Sri Lanka. Angelo Mathews still got a hamstring injury.
এই টেস্টে বাংলাদেশের উইকেটরক্ষকের দায়িত্বে থাকবেন লিটন Kumar Das.
And I believe the fact is Dimuth Karunaratne. He's
সেক্ষেত্রে উপরের দিকে ব্যাটিং করবেন মুশফিকুর রহিম।
playing okay of late. He's got scores of 50, 0, 6, 24 and 43 and 5.
2013-তে মুশফিকুর রহিমের ডাবল সেঞ্চুরিতে এই গলেই শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট ড্র করেছিল বাংলাদেশ।
Averages at home about
দর্শক, এই ম্যাচটি কভার করছেন আমাদের সহকর্মী ফয়জাল তিতুমির, সেখান থেকে সরাসরি যোগ দিচ্ছেন তিনি। তিতুমির নিশ্চয়ই আমাদের শুনতে পাচ্ছেন। তিতুমির, আজকে তো বাংলাদেশ এর মধ্যে ব্যাটিং শুরু করে দিয়েছে। বাংলাদেশ দলকে শুভকামনা জানাচ্ছি এবং একই সঙ্গে শুভকামনা হচ্ছে আপনার জন্য। আপনার কাছে শুরুতেই যেটি জানতে চাই যে আমরা যে উইকেট দেখেছি, ফ্ল্যাট উইকেটে দেখতে পেয়েছি সকালেই পিচ রিপোর্টে, সো এই উইকেটে নিশ্চয়ই প্রথম সেশনটা বাংলাদেশের বোলারদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে।
অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। একটু আগেও আসলে একটু আগে মানে আমরা ঠিক একই কথাই বলছিলাম যে বাংলাদেশের শুরুটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই ম্যাচে আসলে শুরুর জন্য সব রসদই কিন্তু বাংলাদেশ দলে আছে। এই অনেকদিন পর আপনি একটু আগে বলছিলেন যে 1.5 বছর পর মুস্তাফিজ সাদা পোশাকে ফিরেছেন এবং মুস্তাফিজ তাসকিন জুটি বাংলাদেশ কিন্তু টেস্ট cricket এ অনেকদিন পর পেল। মুস্তাফিজ এবং তাসকিনের জুটি সম্ভবত প্রথমবারের মতো এই দুজন একসঙ্গে বল করবেন আজকে, যেটি কিন্তু দারুণ একটি আকর্ষণীয় ব্যাপার হবে দেখার মতো। বাংলাদেশের একদিক থেকে তাসকিনের স্পিড, অন্যদিক থেকে মুস্তাফিজের কাটার, এই দুটি কিন্তু বিভ্রান্ত করতেই পারে শ্রীলঙ্কার ব্যাটসম্যানদের। এবং শ্রীলঙ্কার আপনি যদি লাইন আপটা দেখেন, খুব বেশি সমৃদ্ধ বা অভিজ্ঞ লাইন আপ কিন্তু নয় তাদের। আপনি জানেন যে গল টেস্টের মাত্র দুজন 2013 সালের টেস্টের সদস্য চান্দিমাল এবং রঙ্গনা হেরাত স্কোয়াডে রয়েছেন, বাকি অনেকজনই নতুন মুখ আছে, অনেকগুলো তরুণ ক্রিকেটার আছে, আবার এমন অনেক ক্রিকেটার আছেন যেমন উপুল থারাঙ্গা, তিনি উপরের দিকে ব্যাট করছেন, যে তিনি কিন্তু আবার বাংলাদেশকে পেলে তার সেরাটা খেলে ফেলতে পারেন। এই হচ্ছে আসলে আপনি যেমনটি বললেন শুরুটা খুব গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের এই দুই পেসারের সঙ্গে শুভাশিস রায়, যিনি আসলে এখনো ঠিক সেভাবে হয়তো নিজেকে প্রমাণ করতে পারেননি, কিন্তু কে জানে হয়তো এই গলে তিনি তার সেরা ছন্দ খুঁজে পাবেন। এরপরে যদি আপনি জানি স্পিনিং এ আমরা জানি যে তাইজুলকে ড্রপ করা হয়েছে এবং লিটন দাসকে জায়গা দিতে আসলে সাব্বির রহমানকে সরে যেতে হয়েছে। তো এই দলে আসলে এখন আপনার স্পিনারদের উপর দিক থেকে কিন্তু মিরাজের উপর অনেক বেশি ডিপেন্ডেন্ট, কারণ তিনি অনেক বেশি বল করবেন মিরাজ, কারণ সাকিবকে কিন্তু ব্যাট হাতে ভূমিকা রাখতে হবে। এবং মুশফিকের কথা আপনি বলছিলেন, তাকে আসলে আমরা 4 নম্বরে দেখতে পাবো ব্যাটিং, এবং তিনি তার ফিল্ডিংটা কেমন এনজয় করেন সেটাই কিন্তু দেখার মতো বিষয় হবে আজকে। সবুজ।
আপনি অনেক কিছুই জানিয়ে দিয়েছেন তিতুমির। আপনার কাছে আরো একটি জিনিস জানতে চাই যে এই গলে কিন্তু 2013-তে আমরা দেখেছিলাম স্পিনিং উইকেট হয়েছিল, সেখানে দ্বিতীয় এবং তৃতীয় দিনে ব্যাট করে মুশফিকুর রহমান ডাবল সেঞ্চুরি করেছিলেন। সেই তুলনায় উইকেট তো অনেক বেশি সহজ হচ্ছে এবং ওয়েদারটাও অনেক বেশি বাংলাদেশের সঙ্গে সিমিলার প্রায়, সেক্ষেত্রে মুশফিক শুধুই ব্যাটিং করবেন, তার আসলে জায়গা থেকে কতটুকু সম্ভাবনা দেখছেন? এবং একই সঙ্গে সাব্বির রহমানকেও বাদ করা হয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশের ব্যাটিং অর্ডারটা নিশ্চয়ই অনেক বেশি সমৃদ্ধ হয়েছে।
জি, লিটন দাস আসলে শেষ দিকে একটা খুব ধরেন আমরা সাব্বির রহমানকে হয়তো বা অতটা ডিপেন্ডেন্ট ব্যাটসম্যান টেস্টের জন্য মনে করি না, কিন্তু সেই দিক থেকে কিন্তু লিটন দাস অনেক এগিয়ে। মূলত তিনি শুধুমাত্র তার ব্যাটিং এর কারণেই কিন্তু স্কোয়াডে লিটন দাস, কারণ তার চেয়ে বেটার উইকেট রক্ষক নুরুল হাসান সোহান, যেটা নির্বাচকরাও স্বীকার করেছেন। তারপরেও সেই দিক থেকে ব্যাটিং এর ডেপথ আপনি নিচের দিকে যদি দেখেন, মিরাজ এখন ভালো করছেন এবং লিটন দাস 7 নম্বরে যদি তিনি খুব ভালো ব্যাটিং করেন সেক্ষেত্রে বাংলাদেশ কিন্তু খুব ভালো একটা লম্বা টেইল পাচ্ছে। আর আপনি মুশফিকুর রহিমের কথা বলছিলেন, মুশফিকের জন্য প্রধান চ্যালেঞ্জ হবে তার এই মানসিক বাধাটা জয় করে যে তিনি এখন আর দলের উইকেট রক্ষক নন, কারণ তিনি কিন্তু এটি নিয়ে অখুশি এবং অসন্তুষ্ট, এবং সেটি তিনি একেবারে সরাসরি না বললেও আসলে তার আচরণে বা অনেকটা গতকালকে আমরা প্রেস কনফারেন্সে দেখেছি তিনি কিছুটা অসন্তুষ্ট বেরিয়ে এসেছে আসলে। তো সেটিকে যদি তিনি জয় করতে পারেন যে তিনি এখনো দলের অধিনায়ক, তিনি এখনো দলের সেরা ব্যাটসম্যান এবং তার অনেক কিছু ভূমিকা রাখার ক্ষমতা আছে, উইকেট রক্ষকের হয়তো বা জায়গাটা ছেড়ে দেওয়া তার জন্য ভালোই হতে পারে যদি তিনি আসলে ব্যাটিং এ সেটি প্রমাণ করতে পারেন। এবং মুশফিক কিন্তু সেই চ্যালেঞ্জটা নিতে মুখিয়ে। আপনি জানেন যে গত 2 টেস্টেই তার 2টি সেঞ্চুরি আছে। সো গলে যেহেতু তিনি সবশেষ টেস্টে ডাবল সেঞ্চুরি আছে, তার দিকে তাকিয়ে থাকবে বাংলাদেশ বড় ইনিংসের জন্য। সবুজ।
অবশ্যই তিতুমির, আপনার পেছনে আমরা দেখতে পাচ্ছি খেলা চলছে, আপনি সেই খেলা উপভোগ করুন এবং আমরা আশা করছি আপনার কাছ থেকে পরবর্তী আপডেট আমরা আবারও অবশ্যই দর্শকদের জানিয়ে দিতে পারবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। দর্শকদের, এদিকে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট জিততে হলে দলগত পারফরমেন্স।